দুবাইতে মোটরসাইকেল হাতে আসার পর আমি লিটারেলি ভুলেই গেছিলাম আমার কাছে একটা নল কার্ড ছিল, যেটার মাধ্যমে খুব সস্তায় এই লাক্সারিয়াস সিটির মধ্যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুব সহজেই চলে যেতাম। আজকে আবারও সেই কার্ডটা নিয়ে বের হয়ে যাব ঘোরার জন্য। So let's go for a tour of Dubai tram. আমাদের মাঝে অনেকেই দুবাই মেট্রো এবং দুবাই ট্রামকে একই মনে করে, কিন্তু আসলে দুইটা দুই জিনিস। মেট্রো দিয়ে আপনি দুবাইয়ের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারবেন, কিন্তু দুবাই ট্রামের মধ্য দিয়ে আপনি অল্প কিছু জায়গার মধ্যে যাতায়াত করতে পারবেন। দুবাইয়ের মোস্ট কমন একটা জায়গা ম্যারিনা, যেটার আশেপাশের প্রায় 15 কিলোমিটার জায়গা জুড়ে আপনি দুবাই ট্রামের দেখা পাবেন, যার মধ্যে রয়েছে 11টি ট্রাম স্টেশন। আর এটি সম্পূর্ণ বিদ্যুতের সাহায্যে চলাফেরা করে। ডেইলি এই ট্রামগুলোকে চালানোর জন্য মোট 80 জন দক্ষ ড্রাইভার রয়েছে। আর এই ট্রামের যাতায়াতের রাস্তা এবং তার আশপাশ সবসময় সেফ রাখার জন্য দুবাই আরটিএ খুব বেশি সতর্কতা অবলম্বন করে। রাস্তা পারাপারের সময় পথচারীকে সতর্ক করার জন্য প্রত্যেকটা জেব্রা ক্রসিং এ এরকম অ্যালার্ম লাগানো থাকে। যখন কোনো ট্রাম আসবে তখন এই অ্যালার্মের মাধ্যমে সবাইকে সতর্ক করা হয়। আর তারপরও যদি কোনো পথচারী তার বেখেয়ালিপনার কারণে ট্রাম চলাচলে বিঘ্নতা ঘটায়, তাহলে সে পথচারীকে জরিমানা করা হবে। আর যদি ভাই সিগন্যালের মধ্যে কোনো গাড়ি চালকের বেখেয়ালিপনার কারণে ট্রাম চলাচলে কোনো বাধা আসে, তাহলে তাকে গুনতে হবে 30,000 দেরহামের জরিমানা। তার সাথে সেই ড্রাইভারের লাইসেন্স করা হবে জব্দ। একটা থেকে আরেকটা ট্রাম স্টেশনের দূরত্ব খুব বেশি দূর নয়। আপনি চাইলে খুব সহজে হেঁটে হেঁটে এক স্টেশন থেকে অন্য স্টেশনে হেঁটে যেতে পারবেন। স্টেশনে আসার পর সর্বপ্রথম আপনি আপনার নল কার্ডটা চেক করে নেবেন, সেটার মধ্যে ব্যালেন্স আছে কিনা। যদি মিনিমাম ব্যালেন্স না থাকে তাহলে অবশ্যই আপনাকে রিচার্জ করে নিতে হবে। রিচার্জ করার জন্য এখানে রয়েছে মেশিন, আর কিছু ইজি স্টেপের মাধ্যমে আপনি খুব সহজে এখানে রিচার্জ করতে পারবেন আপনার নল কার্ড। আর এখানে একটা ট্রাম যাওয়ার পর আরেকটা ট্রাম আসার জন্য বেশি সময় লাগে না, তারপর আপনি এখানে খুব আরামে বসে ট্রামের জন্য অপেক্ষা করতে পারেন। আর পুরো ট্রাম স্টেশন জুড়ে রয়েছে ফ্রি ওয়াইফাই, যেটা আপনার টাইম পাসে খুব বেশি কাজে আসবে। আপনি যখন ট্রামের মধ্যে প্রবেশ করতে যাবেন তার ঠিক আগ মুহূর্তে আপনাকে অবশ্যই আপনার কার্ড পাঞ্চ করতে হবে, আর তা না হলে আরটিএ এর হাতে ধরা খাওয়ার পর আপনাকে অবশ্যই 200 দিরহামের ফাইন দিতে হবে। আপনার নল কার্ডটি পাঞ্চ করা হয়ে গেলে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আপনি ট্রামের মধ্যে প্রবেশ করতে পারবেন। ট্রামের ভিতরে পরিবেশটাও অনেক সুন্দর, বসার জন্য অনেকগুলো সিট থাকে। আপনি চাইলে বসে বসেও আপনার জার্নিটা এনজয় করতে পারেন, অথবা আমাদের মতো দাঁড়িয়ে থেকেও জার্নিটাকে এনজয় করতে পারবেন। একদম অল্প খরচের মধ্যে আপনি চাইলে একদিন সময় করে দুবাই ট্রামে চড়ে ম্যারিনা লেক সহ আশপাশের যে বড় বড় বিল্ডিং এবং সিনারিও গুলো আছে সেগুলোকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।